স্বামী ও স্ত্রী একই বিল্ডিংয়ে দুটো পাশাপাশি ফ্ল্যাটে থাকে দুজোড়া স্বামী স্ত্রী। তাদের মধ্যে এক জোড়া হলো অরিত্র আর স্নেহা, আর আরেক জোড়া হলো কপিল আর সীমা। কপিল ডিভোর্স পেপারটা হাতে নিয়ে ভাবছে, ও তো অরিত্রর মতোই আচরণ করত, অরিত্রকে পুরো নকল করার চেষ্টা করেছিল ওর সংসার জীবনেও, তাও ওরা এত ভালো আছে, আর সীমা ওকে ছেড়ে চলে গেল কেন? দু বছর আগের কথা মনে পড়তে লাগলো কপিলের। ও আর অরিত্র প্রায় একসাথেই থাকতে এসেছিল এই পাশাপাশি ফ্ল্যাট দুটোয় পরিবার নিয়ে। দুজনেই তখন সদ্য বিবাহিত। কপিল ভেবেছিল ভালোই হলো, ও তো কোনোদিনও ভাবেনি সংসার জীবন কিভাবে করতে হয়, স্ত্রীর সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কেমন আচরণ করলে, কিভাবে থাকলে সুখের সংসার হয়। তাই ও ভাবল অরিত্রকে দেখে বেশ বুদ্ধিমান মনে হচ্ছে, ওরও নতুন বিয়ে হয়েছে, তাই অরিত্রর সাথে বন্ধুত্ব করে ওকে ফলো করে নিজেও সুখে থাকবে সংসারে। তখন থেকেই শুরু। অরিত্র স্ত্রীর সাথে শপিং করতে গেলে ও যায় সীমাকে নিয়ে। অরিত্রর বাড়িতে একদিন নেমন্তন্ন খেতে গিয়ে দেখেছিল ওরা পুরো পরিবার একসাথে রাতের খাবার খেতে বসে, তাই দেখেও ও নকল করলো। এরকমভাবে আরও অনেক কিছু কপি করতে লাগলো। কিন্তু যত দিন যেতে লাগলো দেখলো ওরা হ্যাপি কাপল হয়ে যাচ্ছে, আর কপিল আর সীমার মধ্যে দূরত্ব বাড়ছে। কেন হচ্ছে ও বুঝতে পারছিল না কিছুতেই। আসলে ফলো করে কখনো কিছু হয় না। ও দেখত অরিত্র আর স্নেহা শপিংয়ে যাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে যে স্নেহা অরিত্রকে আর অরিত্র স্নেহাকে তার পছন্দের পোশাক কিনে দিচ্ছে, তারা একসাথে সিনেমা দেখছে, শপিং ব্যাগগুলো দুজনে ভাগাভাগি করে নিচ্ছে, কেউ কারো ওপর বিরক্ত না হয়ে মনের খুশিতে দুজনেই শপিং করছে, সেটা তো আর দেখতে পেত না। ও আর সীমা শপিংয়ে গেলে বা যাওয়ার কথা হলে সীমা প্রথমে খুব খুশি হলেও পরের দিকে আর যেতে চাইতো না, কারণ শপিংয়ে গিয়ে সীমাই দেখত, কিন্তু ব্যাগগুলোকে ওরই নিতে হতো। হেল্প চাইলে কপিল এমন কথা বলতো যে মনে হতো ওর উপর দয়া করছে। কিছু খাওয়ার কথা উঠলেই বা সিনেমা দেখার কথা উঠলেই বলতো, টাকা নষ্ট করার কি আছে, বাড়িতে গিয়ে তুমি খাবার বানাবে, আর সিনেমা তো টিভিতেই হয়। এমনকি মাঝে মাঝে ওকে একা ফেলে কপিল সিগারেট খেতেও চলে যেত। তাই শপিং যাওয়াটা সীমার কাছে একটা শাস্তি বলে মনে হতে থাকলো।
রাতের খাবার খাওয়ার ব্যাপারেও একই। ও দেখেছিল ওরা একসাথে খেতে বসে, কিন্তু এটা দেখেনি যে সীমার হাতে তৈরি পটলের ঝোল হোক বা মটন কষা, সব কিছুরই প্রশংসা করে অরিত্র। মাঝে মাঝে ডিনার নিজেও বানায়, এমনকি সবার খাওয়া হয়ে গেলে টেবিল পরিষ্কার করে বাসন ধুয়েও রাখে দুজনে মিলে। কিন্তু কপিল একসাথে খেতে বসে ঠিকই, কিন্তু সব পদে নুন বেশি ঝাল কম বলে খুঁত ধরে। কয়েকবার খাবার পছন্দ না হলে খাবার ছেড়ে উঠেও গেছে পাতে জল ঢেলে। আর সীমা একা অনেক রাত পর্যন্ত চোখের জল ফেলতে ফেলতে টেবিল পরিষ্কার করেছে, তারপর শুতে গেছে। ঘরে গিয়ে দেখেছে কপিল বোতল গ্লাস নিয়ে বসেছে মদ খেতে। এছাড়াও একদিন অরিত্র আর স্নেহার ফ্ল্যাটের সামনে দিয়ে আস্তে আস্তে ওদের কথা কাটাকাটি হচ্ছে শুনে কপিল ভেবেছে ওরা ঝগড়াও করে। তাই অন্য একদিন অফিসে বসের ঝাড় খেয়ে এসে সেই রাগটা চিৎকার চেঁচামেচি গালাগালি করে এমনকি সীমার গালে একটা চড় মেরে মিটিয়েছে। সীমা চুপ করে সব সহ্য করেছে, কিন্তু ও দেখেনি বা খেয়াল করেনি যে সেদিন অরিত্র এবং স্নেহা দুজনেই কথা বলছিল। আর শেষে যখন অরিত্র তার ভুল বুঝে স্নেহার কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল, স্নেহাও তার নিজের ভুল স্বীকার করতে ভোলেনি। দুজনে হাসি মুখে রাত্রে ঘুমাতে গিয়েছিল। আর সম্পর্কের শেষ পেরেকটা সেই দিন গাঁথল যেদিন অরিত্রদের সন্তান আসছে জানতে পেরে কপিল এসে সীমাকে যা খুশি তাই কথা শোনালো। কারণ সীমা যখন কপিলকে মদ সিগারেট ছেড়ে হেলদি লাইফস্টাইল লিড করতে বলেছিল, তখনও সীমার কথায় পাত্তাই দেয়নি। কারণ ও মনে করত ও তো অরিত্রকে ফলো করে, তাই অরিত্রর যা হবে ওরও তাই হবে। কিন্তু রাতের খাবার পর অরিত্র ডিটক্স ওয়াটার খেয়ে ঘুমিয়ে পড়ত, কোনোদিনও মদ ছুঁয়ে দেখেনি। আর অনেক রাত্রি পর্যন্ত নেশা করে যখন কপিল ঘুমাতো, তার কিছুক্ষণ পরেই ভোরবেলা অরিত্র জগিংয়ে যেত। স্নেহার কথায় দিনে যে দুটো সিগারেট খেত সেটাও ও ছেড়ে দিয়েছিল বিয়ের কয়েক মাসের মধ্যেই। আজ টেবিলে উপর সীমার সই করা ডিভোর্স পেপার, মদের গ্লাস আর মুখে সিগারেট নিয়ে চোখের জল ফেলতে ফেলতে কপিল ভাবছে আর কোথাও নিজের কিছু ভুল খুঁজে পাচ্ছে না। কারণ অরিত্রকে বাদ দিলেও সে ছোটবেলা থেকে তার বাবাকেও মায়ের সাথে অনেকটা এরকম ব্যবহার করতেই তো দেখেছে।